অনেক ধরনের মিডিয়ার যে ফলো আপ, গণমাধ্যমগুলো যথেষ্ট সতর্ক দৃষ্টি রাখছিল, সাধারণ মানুষেরও একটা দৃষ্টি ছিল যে নতুন রাজনৈতিক দলটি তরুণদের মাধ্যমে আত্মপ্রকাশ করলো, সেটি কতটা জাঁকজমকের সাথে তারা আত্মপ্রকাশ করতে পারে। তা আমরা দেখলাম যে যথেষ্ট মানুষ হয়েছিল এবং বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। আপনার মূল্যায়নটা একটু জানতে চাচ্ছি।
ওই বলে না, একটা ভাতে টিপ দিলে সব ভাত বোঝা যায়। আপনি বাহান্ন সাল থেকে সব আন্দোলন সংগ্রামে তরুণরাই কিন্তু, অর্থাৎ ছাত্ররাই নেতৃত্ব দিয়েছে। কোন ছাত্র কিন্তু আপনার সরকারের অংশীদার হয় নাই। এবারে প্রথম কিন্তু সরকার, আমি যেটা বলছি যে আগে উনিশশো উনপঞ্চাশ সালেও আওয়ামী লীগ যখন সৃষ্টি হয় তখন সরকারের বিরুদ্ধে বিদ্রোহ করে হয়, জাসদও কিন্তু আওয়ামী লীগের বিরুদ্ধে বিদ্রোহ করেই হয় সরকারের বিরুদ্ধে। এবারে কিন্তু বিদ্রোহ হয় নাই, বরঞ্চ অন্তর্বর্তীকালীন সরকারের পৃষ্ঠপোষকতায় এই দলটি হয়েছে। সুতরাং যেটা আমাদের দেশে বলা হয় কিংস পার্টি, এটাকে কিংস পার্টি বলাই যায়। সুতরাং এটাকে পরীক্ষা করতে হবে কতদিন চলবে। তবে আজকের যে বক্তব্য যেগুলো শুনছি, এই বক্তব্যের ভিতরে তা আমার তো মনে হয় না যে তারা দাঁড়ানোর জন্য যে, অর্থাৎ একটা দলকে এগিয়ে নেওয়ার জন্য যে একটু সংযত হতে হয়, সংযত ভাষা ব্যবহার করতে হয়, সেই ভাষাগুলি আমি পেলাম না। আপনার দেখেন আহ হাসনাত আহ হাসনাত আব্দুল্লাহ বলছে যে আমরা একতার রাজনীতি করব, একদিকে বলছে, আর একদিকে বলছে দেশ থেকে পরিবারতন্ত্র কবরস্থ হয়েছে যা নিশ্চিত করতে হবে। এখানে কিন্তু রাজনৈতিক দল বেশ কয়েকটাকে খোঁচা দেওয়া হয়েছে, এক। তারপরে আপনার দেখেন বলা হয়েছে ভারত পাকিস্তান পন্থীরা, পন্থীদের কোনো ঠাঁই নাই Bangladesh এ। এটা নাহিদও বলেছে, আবার হাসনাত আব্দুল্লাহ বলেছে, দুইজনই বলেছে, দুইজনই বলেছে। অর্থাৎ এটা তাদের একটা সংগঠনের আপনার উদ্বোধন বলা যায়। এখানে খোঁচাখুচি বক্তব্য না দেওয়াই ভালো। এই জন্য আমি মাঝে মধ্যে বলি যে আমাদের গ্রামের দেশে পাবনা, ওই পেছনের দাঁতটা যতক্ষণ না হয় মাড়ির দাঁত বলা হয় এটাকে, এখানে লাস্টের দাঁতটাকে বলা হয় আক্কল দাঁত।
হুম হুম
আক্কল দাঁত না হলে কিন্তু আক্কল দাঁত না হলে কিন্তু আক্কেল হয় না।
জি, এটা আপনার
এরা এখানে আক্কেল রক্ষা করতে পারছে বলে আমার কাছে মনে হয় না। এটা বক্তব্যগুলো খোঁচাখুচি বক্তব্য হয়েছে। এক। দুই, ইতিমধ্যে আমি বললাম বাহান্ন সাল থেকে যতগুলো দল হয়েছে, সব যতগুলো রাজনীতি হয়েছে, সব রাজনীতি কিন্তু সরকারের ছাত্র আগে ছিল, কিন্তু কোনো ছাত্র নেতাদের বিরুদ্ধে কোনো সমালোচনা কিন্তু তৈরি হয় নাই। কিন্তু এই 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 ছাত্রদের বিরুদ্ধে ইতিমধ্যেই সমালোচনা হয়েছে। টিআইবির ইফতেখারুজ্জামান তো বলেছে যে আপনার আপনার চাঁদাবাজি, তদবির বাণিজ্য ইত্যাদি ইত্যাদি, এবং দুদকেও এর অভিযোগ গেছে। এছাড়া আপনি খেয়াল করে দেখেন যে হ্যাঁ তদবির, হ্যাঁ হ্যাঁ তদবিরও গেছে।
তদবির গেছে যাতে কোনো তদন্ত না হয় কারো কারো বিরুদ্ধে। হুম।
তো সুতরাং এই যে সমালোচনা নিয়ে শুরু হলো এবং আজকের উদ্বোধনী অনুষ্ঠানে যেসব বক্তৃতা অন্যান্য বড় বড় দলকে খোঁচানো হলো, এখন তো কোনো পাকিস্তানপন্থী তো দল তো আমি তো দেখছি অন্তর্বর্তীকালীন সরকার। ভারতে আওয়ামী লীগ ছিল, এখন পাকিস্তান অন্তর্বর্তীকালীন সরকারের সাথে ভারতের সাথে পাকিস্তানের সাথে সম্পর্ক তৈরি হয়েছে। তো এই দলের তো মুরব্বীদের সাথে হয়েছে, আমি তো কোনো দলকে আমি পাকিস্তানপন্থী হতে দেখছি না। এই অন্তর্বর্তী সরকারই তো ব্যবসা তৈরি করেছে, আমি তো বরাবরই বলি। তো আমার মনে হয় যে উদ্বোধনী দিনে খোঁচাখুচি না করলেই ভালো হতো। এবং তাহলে যে এই যে মানিক এভিনিউতে যে সাজালো, এই যে খরচ, খরচটা কোত্থেকে আসলো, ব্যতিক্রম কোথায়? BNP জামাত ইসলামও যদি সভা করে এরকমই তো সভা করবে। হ্যাঁ, তো তাহলে আপনি বলেন যে এখানে তারা বলুক কোত্থেকে কোত্থেকে ডোনেশন পেয়েছে, এটা তো লাখ লাখ টাকা, হয়তো কোটি টাকার উপরে খরচ গেছে, এই টাকাটা কোথায় পেল তারা?
লাখ টাকা হওয়ার কথা না।
হ্যাঁ, কোটি কোটি টাকা খরচ হয়ে কোথার থেকে পেল?
জি,
আমি কই আমেরিকাতে তো আপনার ইলেকশনের ডোনেশন আছে ওপেন, তাদের হিসেব দিতে হয় সরকারের কাছে। ওরা এটা চালু করতো, বলতো আমরা অমকের কাছে এই ডোনেশন পাইছি, তমকের কাছে এই টাকা পাইছি, অমকের কাছে এই টাকা পাইছি, আমরা এতটুকু করছি। কই এটা তো সব দেন কত জৌলুস, আপনি খেয়াল করে দিয়েছেন মিটিং এর, ছাত্রদের মিটিং এ কত জৌলুস, এই টাকাটা আসলো কোত্থেকে বলেন? তাহলে যদি BNP করে, জামাত করে, বা আগে আওয়ামী লীগ করছে, যেসব ট্রাক ভাড়া করে অমুক ভাড়া করে মিটিং ভেন্যু সাজানো ইত্যাদি ইত্যাদি, তো একই রকম তো হলো, পার্থক্যটাতে কি হলো? তাহলে একইভাবে যদি রাজনীতি শুরু শুরু করে তারা, একইভাবে যদি খোঁজাখুঁজি করে, একইভাবে যদি আমি দামি নির্বাচনের সময় আপনার কিংস পার্টি করে, তাহলে এদের ভবিষ্যৎ খুব একটা ভালো আমি দেখছি না।
ডানপন্থী আছে, বামপন্থী আছে, নানান ইসলামিক দলগুলোর প্রতিনিধি, এরকম সমন্বয় এই দলটি হয়েছে। আমরা জানি এটা এখন ওপেন সিক্রেট শুধু নয়, ওপেনই বলা যায়। পাশাপাশি তারা আবার বলছে যে তারা মধ্যপন্থা অবলম্বন করবে। তো একটি দলের মধ্যে এত পন্থা রেখে মধ্যপন্থা অবলম্বন করা কি সম্ভব?
দেখেন, এটা একদমই আপনি যে দলে রাজনীতি করেন, সমাজে চলেন, সেই সমাজের সংস্কৃতিটা আপনাকে ভাবতে হবে। আমাদের দেশের রাজনৈতিক সংস্কৃতিটা ভাবেন, ওখানে আপনার সাবেক শিবিরের লোক আছে, ওখানে বাম আছে, ইসলামিক দলগুলো আছে, ওখানে আমি শুধু BNP অর্থাৎ ছাত্র দলের কাউকে দেখি নাই। হ্যাঁ, এ এছাড়া মোটামুটি সবার প্রতিনিধি আছে। এরপরে যখন ছাত্রলীগের তো ওই সার্জিস আলম তো আছেই, সে তো প্রথম থেকেই আছে, তো ওটা বাদ দেন, ওই একজনকে হিসেবে নিয়েন না, বাকিগুলো আছে।
আবার ছাত্রলীগ আছে। ছাত্রলীগের সার্জিস আলম। জি।
তা আপনি বলেন যে এই যে সামনে যে নির্বাচন হবে, এই যে সাবেক যে ইসলামিক শিবিরের লোক আছে, এরা ভোটটা দিবে কোথায়? যতই কোক, একবার জামাত ফরএভার জামাত, মাইন্ড it. শিবিরের লোক, কারণ জামাতের আমির হচ্ছে আধ্যাত্মিক নেতা, তিনি একদম শিশু, অর্থাৎ তিনি মিথ্যা বলেন না, তার আদেশ কোরআন এবং সুন্নাহর পরে জামাতের আমির যা নির্দেশ দেবে জামাতের সদস্যরা তাই করবে। তো সাবেক সদস্য এখানে আছে, তারা তো যখন ইলেকশনে যাবে, এই আপনার যদি এই রাজনীতি, এই আপনার এই ছাত্রদের দল যখন দেখবে যে ওই আমি টামি নির্বাচনের সময় মানে সবার জামানত বাজেয়াপ্ত হচ্ছে, তখন তো যার যার ঘরে শেষে ফেরত যাবে।
জি।
ওই নাহিদ টাহিদ ওই আসিফ কয়েকজন খাড়ায় থাকবে। আমার তো মনে হয় না যে এই ছাত্রদের সংগঠন এই নির্বাচন, সামনে যে নির্বাচন, নির্বাচনে হয়তো জোশের মাধ্যমে যাবে, এরপরে এই ছাত্র সংগঠন টিকে থাকবে বলে আমার কাছে মনে হয় না। এমনকি জাসদ যতদিন টিকে থাকছে এবং জাসদ যতটা শেখ মুজিবের সরকারকে পাগল করে ফেলছে, এরকম এই সরকার, যেহেতু এই সরকার এই সরকারের অন্তর্বর্তীকালীন সরকারের অনুগত, আবার দেখেন একই একই ধরনের আপনি দেখেন আর একটা ছাত্র সংগঠন করে ফেলছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। তাদের কিন্তু ছাত্র সংগঠন আছে, কিন্তু স্বীকার করতেছে না। বা স্বীকার না করলে কি হবে?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ছাত্রলীগও তো আওয়ামী লীগের অঙ্গ সংগঠন না, ভাতৃপ্রতিম সংগঠন ছিল, কিন্তু হেলমেট তো ঠিকই লাগাইছে, হেলমেট তো ঠিকই লাগাইছে।
ঠিক।
ছাত্রলীগ কি আওয়ামী লীগের আগে কিন্তু রয়েছে না, হেলমেট পরে সব জায়গায় নামছে না, এখানে কিন্তু তারা নামছে। অর্থাৎ পুরানো যে ধাঁচ, পুরানো যে রাজনৈতিক দলের যে আচরণ, ঠিক আজকে আমি পার্থক্য কোথাও দেখি নাই, কোথাও দেখি নাই।
হুম।
সুতরাং পুরানো দলগুলোর যে অতীত ভবিষ্যৎ যা হয়েছে এদেরও তাই হবে বলে আমার ধারণা। এদের কোনো দেখবেন ইলেকশনে যাবে, একটা ছেলেরও জামানত বাজেয়াপ্ত থাক বা জামানত থাকবে না।
তার একটু যোগ করতে চাই যে সেকেন্ড রিপাবলিক কিংবা সংবিধান নিয়ে যেই বিতর্কগুলো ছিল, সংবিধান ছুড়ে ফেলা হবে, নতুন সংবিধান লিখা লিখতে হবে, তাদের যে দাবি ছিল, সেই বিষয়টি আবারও উচ্চারণ করেছে। তার মানে কি আমরা ধরে নেব যে তারা তাদের আগের অবস্থানে আছে এবং সেইভাবে তারা তাদের রাজনীতি এগিয়ে নিয়ে যাবে, নাকি শুধুমাত্র এগুলো বলার জন্য তারা বলল?
দেখেন, ছাত্র রাজনীতি খোলামেলা বলা উচিত, অতটা রাগ ঢাক করে বলা উচিত না। এই ছাত্র সংগঠনের যে রাজনৈতিক দল করলো, এটা আমার কাছে মনে হয় ডক্টর মোহাম্মদ ইউনূসের উপদেষ্টা, তিনি এটাকে মানে তার পৃষ্ঠপোষকতায় হয়েছে। এবং তিনি কখনই, আপনি দেখেন, কোনো কথা সবসময় কথা বলে মেয়ে দিয়ে, এটা হতে পারে ডিসেম্বরে ইলেকশন হতে পারে, সব হতে পারে, বলে না ডিসেম্বরের মধ্যে হবে। হ্যাঁ, সুতরাং আমার কাছে কেন যেন মনে হচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকারের মধ্য থেকে হ্যাঁ এই দেশটা গণতন্ত্রের দিকে ফিরুক এবং একটা নির্বাচন দ্রুত হোক, এটা চাচ্ছে না। এবং আজকে ছাত্ররা যে বক্তব্য দিল, এটাতে মনে হচ্ছে সেকেন্ড রিপাবলিক কি করে হয় বলেন? এটা একটা আজব কাণ্ড না? তো জাতীয় সঙ্গীত পড়লে কেন, পড়লেন কেন? আমি তো দেখলাম অনুষ্ঠান উদ্বোধন করলো জাতীয় সঙ্গীত পড়ছে, গীতা মিতা সব পড়ছে মানলাম, কিন্তু জাতীয় সঙ্গীত পড়লেন কেন? সেকেন্ড রিপাবলিক করবেন তো জাতীয় সঙ্গীত পড়লেন কেন বলেন? এটা কন্ট্রাডিকশন না? তো এই জন্য বলছি আক্কল দাঁত আগে গজাইতে হবে। রাজনীতি বড় কঠিন, বাদাম বিক্রেতাও দেশের প্রেসিডেন্ট হয়েছে, আমেরিকার প্রেসিডেন্ট হয়েছে, সমস্যা নাই, কিন্তু রাজনীতি করতে হলে স্বশিক্ষিত হতে হয়। হুট করে বিশাল ডিগ্রি নিয়ে হয় না। তাহলে তো কামাল হোসেন বহুবার, যতবার ইলেকশন করেছে ততবার উনি ভোট পান নাই, ফেল করেছেন। কামাল হোসেন তো এই সংবিধান প্রণেতা এবং একটা শিক্ষিত লোক, লয়ার হিসাবে দক্ষিণ এশিয়ার best, one of the best lawyer, কিন্তু ইলেকশনে পাশ করে না। তো শিক্ষা হলে ইলেকশন রাজনীতি করতে পারে এমনটি না। সুতরাং আমার বক্তব্য হচ্ছে যে তাদের এই বক্তব্য এবং চেষ্টা এবং কোনোটাই পুরানো রাজনীতির বাইরে নয়। সুতরাং একটি উদাহরণ নাই, বরং সে যে রিপাবলিক করা, আবার ঘোষণাপত্র করা, যে জায়গায় পনেরো জায়গায় পনেরো জায়গায় ফেরত গেছে, তার মানে তো সংস্কার হচ্ছে না। এই জন্যেই গতকালকে আপনি দেখেন রহমান সোবহান, টিআইবির চেয়ারম্যান, এরা সব একটা মিটিং এ ছিল, সেখানে বলেছে সংস্কার সম্পর্কে সন্দেহ পোষণ করেছে যে সংস্কার হয়তো হবে না, এবং সংস্কার না হলে তো এই দেশে তো ওনারা রাজনীতি করতে পারবেন না, এটা বোঝা উচিত।
জি।
সংস্কারের দাবি কিন্তু ছাত্রদের কোনোদিনই ছিল না, কোটার আন্দোলন ছিল। সংস্কার হচ্ছে, এটা তৈরি করা হয়েছে, এটা অন্তর্বর্তীকালীন সরকার থেকে এটা সৃষ্টি করা হয়েছে, ঠিক আছে করেন, ইলেকশনের জন্য যে মিনিমাম সংস্কার আছে সেটা করেন।
হুম হুম।
আপনার যদি সংস্কার আন্তরিকভাবে চাইতেন এবং দ্রুত সমাধান চাইতেন, তাহলে BNP এবং জামাত বড় দল, তাদের কাছাকাছি দলগুলোর সব সংস্কার কিন্তু প্রস্তাব জমা দিছে এই অন্তর্বর্তীকালীন সরকার, সেটাকে ধরে BNP র থেকেও বলা হয়েছে, জামাত থেকেও বলা হয়েছে। তো তাদের এটা যদি ইয়ে হয়, কোনো যুক্ত করে বা কোনো সংশোধন করে, তাদের আপত্তি নাই, সেটাকে বেশি ধরে সংস্কার করতো।
আমার আমার ধারণা আজিজ, আমার ধারণা সমস্যা সমস্যা আপনিও নিজেও বলেন যে এগুলো জাস্ট মূল হিসেবে ঝুলিয়ে রেখেছে নির্বাচনকে লেন্দি করার জন্য, কোনো ধরনের সংস্কার হবে না, এটা আমার ধারণা, এটা আমার ধারণা। আমার যে প্রশ্নটি এই মুহূর্তে আপনার কাছে, যে আমি সরাসরি নাম ধরেই বলি, এটি যে কিংস পার্টি হিসেবে এই দলটি আমাদের সামনে এলো, এটা অনেকেই মনে করেন, আপনি নিজেও বললেন। এমনকি Bangladesh এ এই মুহূর্তে সবচেয়ে বড় যে রাজনৈতিক দলটি BNP ও এটিকে কিংস পার্টি হিসেবে সন্দেহ প্রকাশ করেছে এবং তারা বলেছে যে এটা হয়ে থাকলে এই সরকারের অধীনে কোনো নির্বাচন সুষ্ঠু হতে পারে না বা নিরপেক্ষতা হারাবে। হচ্ছে যে বিদেশি কূটনীতিকদেরকে ইনভাইট করা হয়েছিল, সেখানে আমরা দেখলাম যে শুধুমাত্র পাকিস্তান এম্বাসির একজন পলিটিক্যাল কাউন্সিলর গেলেন পাকিস্তানের, এবং
আর ভ্যাটিকান ভ্যাটিকান সিটির পঞ্চাশ জন লোক, পাঁচশো পাঁচশো লোক পাঁচশো লোক পোপের প্রতিনিধি আসছে। হ্যাঁ, এই আর কেউ যায় নাই।
তো এর মধ্যে যদি আমরা আমরা এর মধ্যে যে আর কেউ যাওয়া উচিত আছে
BNP BNP বিএন না না BNP র চাইতে আপনার আমার মনে হয় বিদেশি দূতরা বুঝতে পারছে এই ছাত্রদের ভবিষ্যৎ। হ্যাঁ, ছাত্রদের ভবিষ্যৎ, এই জন্য এখানে যাওয়া আর না যাওয়া কিছু মনে করে নেই। এবং এটা তারা আসলো না যে আমি আশ্চর্য হলাম যে ছাত্ররা তো এই সরকারেরই অংশ, যতই বলুক না কেন সরকারেরই অংশ, হ্যাঁ, তারা কেউ আসলো না। যে এটা হচ্ছে যে আপনার বেলুনের মতো, এই ছাত্র সংগঠনটা বেলুনের মতো ফুলে ফেপে অনেক বড় হয়েছে। আপনি দেখবেন এটা ফুটো হয়ে গেলে ফুস, অর্থাৎ নির্বাচনে যাওয়া পর্যন্ত আছে, এই তাফালিং আছে। আপনার সারা দেশের সমন্বয়কারী শুনলেই ভীত, একটা ভীত সন্ত্রস্ত অবস্থা তৈরি হয়ে গেছে। এরে উঠাও, এরে নামাও। এই যে আজকেও বললো যে আপনার পরিবারতন্ত্র কবরস্থ করবো, ভাষা নাই, ভাষা এটা কি রাজনৈতিক ভাষা নাকি? পরিবারতন্ত্র রাজনীতির থেকে সরাবেন এটা বলেন, ভদ্র ভাষা বলেন, কবরস্থ করবেন, এইসব ভাষা কি? কবরস্থ করবেন, পদদলিত করবেন, এর নামাই দিবেন, হ্যাঁ
সংবিধানকে কবরস্থ করে, সংবিধানকে কবরস্থ করে, পরিবারতন্ত্র কবরস্থ করে।
হ্যাঁ, এটা কি রাজনৈতিক ভাষা বলেন? কবরস্থ করবেন, এটা কি রাজনৈতিক ভাষা? অর্থাৎ আমি বলছি যে প্রকৃত পিওর এরা ছাত্র আছে, একেবারেই ছাত্র, এবং এখনো রাজনীতি করার ম্যাচুরিটি তাদের মধ্যে আসে নাই।
আমি
আর তারা যদি টিকে থাকে আরো পাঁচ দশ বছর একটা ইলেকশন না, দুটো তিনটে ইলেকশন মতো যাইতে বলেন, তারপরে দেখবেন দেখবেন এই ইলেকশনে যদি হয়, এই ইলেকশনে যাওয়ার পরেই যখন দেখবে ছাত্রদের দুর্ভাগ্য, তখন দেখবে নির্নিঃশ্বাস ছেড়ে দিয়ে বিদেশ চলে গেছে। আমি দামের নির্বাচনে বড় বড় রাজনৈতিক নেতাদের দিয়ে তিনটা কিংস পার্টি করেছিল SheikhHasina.
জি হুম হুম
তারা নির্বাচনে প্রায় তিনশো সিটে ইয়ে দিছে, সব মিলে একটা প্রার্থীর জামানত থাকে নাই।
জি
আপনি শিওর থাকেন এই নির্বাচনে ছাত্ররা যে প্রার্থী দিবে তাদের কারো জামানত থাকবে না।
হুম হুম
তখন দেখবেন ইউনূস ভাববে ওয়ান ইলেভেনের সময় তিনি পার্টি করতে চাইছেন না, তখন কেউ সাড়া দেয় না, তখন বলছে এটা আমার কাজ না, উনি বিদেশ চলে গেছে।
আর হ্যাঁ
তারপরে উনিও বলবে যখন কি ছাত্রদের এই দুর্দশা দেখবে তখন বলবে এটা আমার কাজ না, উনি বিদেশ চলে গেছে। ওনার চারণ ক্ষেত্র হলো সারা বিশ্ব, Bangladesh না।
আচ্ছা।
Bangladesh চুয়ান্ন হাজার বর্গ মাইল, খুব ছোট্ট জায়গা।